তো ফ্রেন্ড, আমরা বেরিয়ে পড়েছি আজকে একটু বেরো বেরো করতে, কারণ হচ্ছে যে আরাধ্যার 3 দিন ছুটি আছে, কারণ শনি রবিবার তো ছুটি থাকে অলরেডি, আর শুক্রবার রথের জন্য ছুটি দিয়েছে, তো তাই জন্যে বড় ননদের বাড়িতে যাচ্ছি। এই যে তো ট্রেনে অনেক আগে উঠে গেছি। তো ট্রেন থেকে বাইরের ভিউটা দেখো।
ফোন নাম্বার দেখাচ্ছে না, নাম্বার দেখাচ্ছে।
তো ফ্রেন্ড দেখো জমিতে চাষ হচ্ছে, মানে চাষ হবে বলে ট্রাক্টর দিয়ে কাজ করছে জমিতে সবাই। তো বন্ধুরা দেখো কত পদ্ম ফুলের চাষ হয়েছে, আর ট্রেন লাইনের ধারে ধারে খুব সুন্দরভাবে এই ছোট ছোট ঝিলের মধ্যে না পদ্ম ফুলের চাষ হয়। তো আরাধ্যার লুক আবার চেঞ্জ হয়ে গেছে, কারণ ট্রেনে আবার সাজুগুজু করিয়ে দিতে হলো আরাধ্যাকে। তো এবারে নামবো বলে আরাধ্যা বললো যে আমাকে নতুন করে আবার সাজিয়ে দিতে, তাই তো?
না, মিথ্যে কথা বলেছে, তুমি বলে একটু সাজিয়ে দে।
তোমারও তো ইচ্ছে ছিল, তাহলে মিথ্যে কোথায় কোথায় হলো?
হ্যাঁ, তুমি আজ মিথ্যে কথা বললে। হ্যাঁ,
তো আমরা কোলাঘাটের ব্রিজ পেরোচ্ছি।
ও নদী, আমাকে দেখো।
তো আরাধ্যা এখন ডান্স করছে ট্রেনের মধ্যে, ফাঁকা ট্রেন পেয়ে। ফাইনালি দিদি বাড়ি চলে এসেছি, আর ড্রেস চেঞ্জ করে নিয়েছি স্নান টান করে, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। তো বাইরের ভিউটা দেখাচ্ছি। দিদিদের রুমটা পুরো নিচে এই ছাদ, তারপরে রুম, আর সামনে দেখাচ্ছি, চলো। তো এই দেখো, এই যে রুম থেকে বেরিয়ে ছাদ,
এই কাজুকুতু দেয় না, এই কাজুকুতু দেয় না।
এই যে আরব সাগর।
আমি পড়ে যাবো। হ্যাঁ, শাহরুখ না, দাঁড়া,
আর সামনে দেখো শুধু এই যে এত সুন্দর জায়গায় দিদি থাকে, আর পাশের বিল্ডিংটায় প্রচুর গাছ। যে দিদি দাঁড়িয়ে আছে, ভাইয়ের সঙ্গে কথা বলছে, আর এদের দুষ্টুমি শুরু হয়ে গেছে। অত্যাধিক। দেখো জাস্ট ভিউটা দেখো, জাস্ট ওয়াও ওয়াও লাগছে।
আওয়াজ প্রচুর, কিন্তু স্পিড আমি একদম স্পিড নেই।
আর আরাধ্যার দাদা আরো বেরিয়ে পড়েছে একটু বেরো বেরো করতে যাবে বলে। আর হচ্ছে যে এই যে বনুকে কোলে নিয়ে নিয়েছে। তো দেখো সেই নদী পাড়টাই এখন রাত্রে কত সুন্দর লাগছে। তো খুব মজা হচ্ছে আমাদের, তাই তো পাপা? আমরাও বেরোবো ভেবেছিলাম, কিন্তু একটা জিনিস আমরা বানাবো চিকেনের, তো তোমাদেরকে ওটাও ভিডিওটা আমি আলাদাভাবে শেয়ার করব, তো দেখতে থাকো।